অফিসে যাবার কোনো তাড়া নেই, টাকা কামানোর এতটুকু ধান্দা নেই। গৃহের গহ্বরে আজ চিন্তাহীন অলস যাপন। আজ ছুট্টি, আজ ফুর্তি, আজ কেরানি স্বাধীন। সকালবেলায় চোখ মেলে ফের বাসি বিছানায় সাঁতরে সাঁতরে সূর্যকে গড়িয়ে যেতে দেব আজ দিনভর। অন্ধ সব কার্যালয় আজ বন্ধ, বন্ধ স্যাঁতসেঁতে বার, আজ শুক্রবার। শুক্রাণুরা কেন খলবল করে শুকুরের মতো? আমি সেলুলার ফোন অফ করে চোখ বুজি। গড়াক সময় আজ সেকেন্ডের কাঁটা মাতাল উড়ুক। আমি সন্ধেবেলা দরফর করে উঠব না, ঘুমিয়ে ঘুমিয়ে জেগে রব, জেগে জেগে নিদ্রাতুর। টিভি ছাড়ব না রাতে, এক মগ কফি মানে আগুন বানিয়ে বসবো টেবিলে, মগ্ন নিপোশাক কবিতা কামুক আজ শুধু কবিতার সঙ্গে শুভ। রাত পাকা হোক, ফুটুক তারারা, কবিতার যৌনির ভেতর ফুঁসে উঠুক শুক্রাণু। সারাদিন রাত আজ শুক্রবার। নামো নামো জীবনের দুর্মর দুঃসহ ভার, নামো নামো জীবনের দুর্মর দুঃসহ ভার।